কিন্তু ফজ ও করেন বিশ্বাস করে ফজ পাগলা গত কয়েকদিন আগে বলেছি যে ফজরের নামাজ যদি পড়েন পড়বেন কোরআন শরীফ পড়বেন এরপরে মুক্তিযুদ্ধর গান বাজাব একটা কথা হইল যদি কোরআন শরীফ পড়ার পরে যদি বলতো আপনারা হাদিস পড়বেন কয়েকটা এরপরে দেশের জন্য দোয়া করবেন তে মেনে নিতাম মুক্তিযোদ্ধার গান বাজানো লাগবে কোন কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল স্বাধীন হয়েছিলাম আল্লাহ বিজয় দিয়েছিলেন এটা কোন মানুষের কৃতিত্ব না মানুষ কাজ করেছে এতটুকু দায়িত্ব তা বিজয় দেওয়ার এক মালিকান আমরা বিশ্বাস করি আরো জোরে ভেতরে ছিল বিজয় আল্লাহ দেবেই দেবে বিজয় দেওয়ার এক ছত্র মালিকান আল্লাহ তাহলে মমিন হওয়ার দায়িত্ব কার বলেন বলেন ও বলছে আল্লাহ আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে আল্লাহর যে পাঁচ নাম তার ভেতরে আমরা নিরানব্বইটা কম বেশি জানি এখানে মমিন নামে একটা নাম নেই আল্লাহ তো নিজে মমিন আছে উনি আবার মমিন হবে কেন ওনার উপর বিশ্বাস করে আমাদের মমিন হওয়া লাগবে তাহলে আমরা আজ আনন্দিত এই কারণে যে আমরা এমন একজনের উন্মত তার উন্মত হওয়ার জন্য নির্বাচিত হওয়া লাগে হুয়াছে তাবা খুব তিনি তোমাদেরকে নির্বাচিত করেন আমার প্রশ্ন নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে তার নাম কি নির্বাচন আপনারা কি পদ্ধতিতে এর নাম কি এই যে এই সতেরো বছর চলছে নির্বাচন হয়েছে আমার এখন তেত্রিশ বছর আঠারো বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম আমি তিনবার ভোট দিতে পারতাম একবারও পারি তার মানে অন্তত এই আমার বয়সী যারা এই তিরিশ বত্রিশ তেত্রিশ বছর যাদের বয়স তারা নির্বাচন কি এটা আমরা জানি না তাহলে এতদিন যারা আমাদের মাথার উপরে নির্বাচিত আমরা এই কথা বলে চালিয়েছে এরা ডাহা মিথ্যা পাতি না এমনকি যেটা পালিয়েছে ওটা এখনো মুখজোর করছে যে আমি নির্বাচিত ছিলাম আমারে উৎখাত করা হয়েছে এত বড় শয়তান আর এত বড় মিথ্যাবাদী আপনি নির্বাচিত ছিলেন কে বলে আপনাকে নির্বাচিত নির্বাচনই তো হয়নি নির্বাচিত হলেন কি করি নির্বাচিত তো হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে কথা বলেন না কেন সুতরাং আগামীতে অনেকে চোড়া গলি দিয়ে এদিক ওদিক দিয়ে আবার ওই কাজ করতে চাচ্ছেন না এদেশে নির্বাচনের বাইরে কেউ নির্বাচিত হতে আর পারবেন না আমি খোলাখলি বলছি এটা রেকর্ড হচ্ছে সারা দেশে যাচ্ছে অনেকেই সত্য মিথ্যা মিলিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তারা জানাতে চায় বাংলাদেশ জামাত ইসলামী নাকি ষড়যন্ত্র করছে দেশে যেন নির্বাচন না হয় এই যে কোরআন শরীফ আমার হাতে এটা তো কথা এই এক বছর এক মাসের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামই শুধু একমাত্র দল যারা নির্বাচনের সব কাজ অলরেডি আরম্ভ করে দিয়েছে আপনি বলেন তো এটাকে মিথ্যা কথা বললাম এখনো কোন দলের লোক এইভাবে মাঠে নেমেছে আমরা তো নেমেছি আগে আপনি কোন কারণে দলের মিথ্যা মিথ্যা চাপিয়ে দেন ওপরে চাপাতে চাপাতে এখন আর জায়গানে যারা এই ষড়যন্ত্রমূলক কথা বলছেন আপনারা থামবে গত বর্ষ কি হয়েছে রাতের বেলা আপনারা জানেন গোপন সংবাদ এদেশে যা আরম্ভ করেছেন আপনাদের এক বছর এক মাসের তালিকা কিন্তু বিশ্ব আন্তর্জাতিক মডেল যারা অনেকেই পেয়েছে হাতে তারা আপনাদেরকেও দিতে চাচ্ছে না আর মিথ্যা তহমত আমাদের ওপরে যা লাগিয়েছেন এই কয়েকদিন ধরে যেটা চলছে বিশেষ করে চরম পন্থার সাথে মৌলবাদ নাম দিয়ে এদেশের মুসলমানদেরকে অনেকেই এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে এই বিশ্বের মডেলদের কাছে আমি খোলা খনি বলছি এ কথাটা ওনার না যে বলেছে তার নাম নিলাম না কথা দাদারা শিখিয়েছে এতদিন খনি ওই কথা এখন শেখাচ্ছে অনেককে ওনার যদি আবার ফাঁদে পা দেন অনিত অন্তত শ্বশুরবাড়ি পেয়েছে আপনার তো শ্বশুরবাড়ি এই দেশে আপনি কি করবেন তখন এজন্য কারো কালো ফাঁদে পা দেওয়া যাবে না চিন্তা ভাবনা করি শেষে আপনারাও পাবেন না ইসলামের হাতেও দিলেন না শেষ পর্যন্ত এটা দেখবেন সাদা চামড়া যারা তারা অন্য একটা ব্যবস্থা করে ফেলবে এখন তো অন্তত দাঁড়িয়ে রাখতে সুযোগ পাচ্ছে নামাজ পড়তে যেতে পারেন মসজিদে আমরা বাদ দিয়ে যদি অন্য কেউ শকুনের মশোয় এসে এই জায়গাটা দখল করে আবার একবার নিতে পারে না তখন মসজিদেও যেতে পারবেন না কপাল থাপড়িয়ে মর আশা করছি রেকর্ড হচ্ছে বলে সারা দেশে যাবে আমি সতর্ক করলাম এটা আমি গোপনে জানি আল্লাহ আমাদেরকে সব কিছু থেকে হেফাজত আমাদেরকে নির্বাচিত করেছেন কে বলেন কি হওয়ার জন্যে উম্মীর উম্মত যেহেতু আই আর এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে আরম্ভ হবে তার জন্মের মাস রবিউল আবার আমি এই সংক্রান্ত বিষয়গুলো সামনে এনে আজকে কথা বলতে চাই ঘন্টাখানি থাকবেন তো ইনশাল্লাহ হ্যাঁ এখানে একেবারে নিস্তব্ধ হয়ে যাবে ভালো করে শুনবে যে আল্লাহ আমাদেরকে অন্তত এই গুরুত্বপূর্ণ একটা মাসে সফর মাস শেষের দিকে রবিউলা আসতেছে তিনি আমাদেরকে কোরআন কেন্দ্রিক জীবন গঠন করার জন্য। রসুলের সন্না কেন্দ্রিক জীবন গঠন করার জন্যে আজকের এই আয়োজনে হাজির হবার তাও ফেঁক দিয়েছে এখানে দল মত নির্বিশেষে সবাই আসে আমাদের পরিচয় এখন একটাই আল্লাহর বান্দা রসল আল্লাহ আর অন্য কোন পরিচয় আছে ওগুলো সব বাদ দিন যে আল্লাহ আমাদেরকে সত্যি বাড়ি থেকে পর্যন্ত নিয়ে এসে বসিয়ে রেখেছেন আমি আসার সময় আমার পা দেবে যাচ্ছিল তার মানে জায়গাটা এখনো ভেজা কাদা নিচ দিয়ে এখনো পর্যন্ত ঠান্ডা উঠতেছে বৃষ্টি কখন নেমে যায় এখন আর গ্যারান্টি নেই এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করব খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকে আমরা আরম্ভ করছি রবিউল আওয়াল রবিউল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বসন্ত আওয়াল মানে প্রথম প্রথম বসন্ত বসন্ত কি খারাপ এটা আসলে সব সজীব সজীবতা ফিরে পায় এ পৃথিবী ঠিক ওই রকম অকেজ হয়ে গিয়েছিল রব্বুল আলামিন বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম এতলো আলাইহিম আয়াতীহি আয়ুซাক কি ময়ু আল্লিহ মুমুল কিতাব বাওয়াল হাইকুম মা ইলাকের আয়াত সূরা আল ইমরান থেকে বলছি 146 নাম্বার আয়াত আছে আল্লাহ পাক বলেন লাকাদ মানানাল্লাহ অবশ্যই আমি আল্লাহ মানন করেছি অনুগ্রহ করেছি আলাল মুমিনিনা পৃথিবীর মমিনদের উপরে আমরা যারা ইমান এনে মমিনের দাবি করছি আমাদের ওপরে সব চাইতে বড় মানান অনুগ্রহ দয়া আল্লাহর কি কি বাসাফিহিম রসোল্লা আমি একজন রসুন পাঠিয়েছি তোমাদের মাঝে এটা সব চাইতে বড় মানন আল্লাহর তাফসির আমি পড়তে দের থেকে দেখেছি পৃথিবীতে যত দয়া যত রহমত যত মানান অনুগ্রহ আল্লাহ দিয়েছেন সব চাইতে বড় দয়া আল্লাহর কাছ থেকে এসেছে তিনটা এক নাম্বারে কারিম দুই নাম্বারে মোহাম্মদুর রসুল্লাহ তিন নাম্বারে আমরা মার বাবা পেয়েছি এটা আল্লাহর রহমত যাদের বেঁচে আছে রহমত বেঁচে আছে যাদের মারা গেছে তার রহমত আর দুনিয়ায় নেই তাহলে দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা বলছিলাম বিশ্ব নবীকে আমাদের মাঝে আল্লাহ পাঠিয়েছেন রহমত মানান অনগ্রহ দয়া হিসাবে কি করতেন তিনি এত আলাই আলাইহি মায়া তিনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে আমাদেরকে শোনাতেন আজ অপেন বলছি আজ যত রকমের কথা বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশে যারা দিন কায়েম করতে চান তাদের ওপরে আপনারা ছড়িয়ে দেন তাদের ওপরে আপনারা বসিয়ে দেন তাদের ওপরে আপনারা চাপিয়ে দেন তাদেরকে বলছি যে মানুষগুলো বাংলাদেশে বলেন আমরা নবীওয়ালা কাজ করি এই বাংলাদেশ সহ বিশ্বে নবীওয়ালা কাজ করছে যারা এই চারটা কর্মসূচি হাতে নিয়েছে এক নাম্বারে আয়াতিহি যারা আল্লাহর আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনায় আরে ভাই আমি তো নিজে এসে দিচ্ছি এতদিন তো ছিলাম না জেল থেকে বের হয়ে হয়ে দেখলাম বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আর ইসলামী ছাত্রী সংস্থা এই তিনটার ভেতরে আমি শুধু পেয়েছি তারা কোরআন তেল করে আগে মানুষকে শোনাবে এটা প্রথম কর্মসূচি এটা শোনাতে হলে নিজের যোগ্যতা লাগবে এজন্য তাদের পনেরোটা পয়েন্ট প্রতিদিন লেখা লাগে তার প্রথম পয়েন্টে আপনি কোরআন শরীফ কয় কয় আয়াত পড়েন বইছে পড়েন না আন্দাজে পড়েন ওইটা ওভার লিখা লাগবে হাদিস আপনি কয়টা পড়েন বইছে পড়েন না ব্যাখ্যাশাও পড়েন না আন্দাজে পড়েন ওইটাও লিখা লাগবে আর তো 13টা বাদ দিলাম আপনি এই দুইটায় ধরেন নবী ওয়ালা কাজ করতে হলে অবশ্যই আপনাকে কোরআন জানা লাগবে এই কথা বলেন না বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিতে হলে আপনাকে যদি আস্তে আস্তে উপরে উঠতে হয় মাস্ট বি কোরআন জানা লাগবে জামাতের কোন রকম হয়েছে কোরআন পড়তে পারে না আপনি বাংলাদেশ পুরাটা যদি দেখাতে পারেন আমি ওয়াজ বাদ দেব আমি নিজে তো সারা দেশে গেছি আমার নিজের জেলা থেকেও বলছি আমার মতো আমির হামজা আমি হাফেজ কোরআনের ওপর আমার অনার্স মাস্টার্স করা আমার রকন হতে গিয়ে যিনি দায়িত্বে এসেছিলেন ঢাকা থেকে একশো বিশটা প্রশ্ন আমার মতো মানুষ একশো বিশটা প্রশ্ন করান কেন্দ্রিক প্রায় বিশটা পরিবার নিয়ে বিশটা এতদিন পর্দা রোয়াজ করেছে কিন্তু খাস পর্দা কি এটা আমি নিজে উপভাবে মানতাম না অক্টোবরের তেরো তারিখে রকন হওয়ার পর থেকে আমি বাস্তবে দেখেছি যে পর্দা কি জিনিস আর কেন পরা লাগে জামাত ইসলামের কথা আমি এই জন্যে বলছি বাংলাদেশে তিহাত্তরটা সংগঠন আছে দল আছে কোন দলে আপনি কাজ করলে জামাত কর্মী মানে সমাজকর্মী অন্য দলের কোন কর্মী মানে সমাজকর্মী আমি পাইনি জামাত ইসলামের কর্মী হতে হলে আপনাকে আগে সমাজকর্মী হওয়া লাগবে এটা বানিয়ে বললাম আপনি সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেখানে জামাত কর্মী দেখবেন সে শুধু কর্মী না দেখবেন সে সমাজ কর্মী তার যত টাকা ইনকাম আছে ওই টাকা দিয়ে হলেও দলীয় ভাবে হলেও এলাকার মানুষকে নিয়ে হলেও সে সামাজিক কোনো কর্মকাণ্ডের সাথে দেখবেন লেগে আছে এই জন্যে আমরা গ্যারান্টি দিতে পারি বাংলাদেশে ইসলামীতে ছোট থেকে বড় পর্যন্ত যারা আছে কেউ করে না রবি উল মাসের যে বারোটা শিক্ষা বলছিলাম না তার একটা শিক্ষা আছে আমরা শেষ পর্যন্ত ঘন্টা খানিক কথা বলতে চাই থাকবেন তো গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আসব আমার ভাইরা খুব অল্প সময়ের ভেতরে যেহেতু কথা শেষ করা লাগবে নবীওয়ালা কাজ করতে হলে চারটা কর্মসূচি হাতে নেওয়া লাগে এক নাম্বার আপনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাবেন দাওয়াত দেবেন এটা জামাত ইসলামের ভেতরে আমি পেয়েছি এই নবী নবীওয়ালা কাজ যদি কেউ করে তাহলে দেশে জামাত করছে দুই নাম্বারে ওই জাকিহীন তারা পবিত্রকরণ এই যে সংস্কার বলছেন এটা এই সপ্তাহ থেকে নেওয়া সংস্কার তো এক বছর এক মাস হয়ে গেল যা আশা করেছিলাম কিছু হয়নি শুধু নাটোরে ডিসি গেছে একটা কুষ্টিয়ারটা কমিল্লাই মাল তো সব একই আছে আমরা চাই যে দায়িত্ব ভার নিয়ে আপনি বসেছেন এটা যেন কিছুদিনের ভেতরে অন্তত আমাদের তো আমরা বিশ্বাস হারিয়ে ফেলছি অন্তত সংস্কার এবং দৃশ্যমান কয়েকটা বিচার দেখা এক কথা বলেন না কেন যে একটা মহিলার সিদ্ধান্তের কারণে দুই হাজার মানুষ অলরেডি বিদায় নিয়েছে এটা সরকারি বেসরকারি জন হাজার এতগুলো মানুষ যার কারণে দুনিয়া থেকে চব্বিশ সালে বিদায় নিল আর এই সাড়ে পনেরো বছর তো বাদই দিলাম এখনো পর্যন্ত প্রায় চল্লিশ হাজারের উপরে মানুষ বিভিন্ন হাসপাতালের বেডে বাড়িতে কাতরাচ্ছে একটা মানুষের কারণে যদি এরকম ক্ষতি হয় তো তার কিছু করা দরকার না আমরা যাই খনি হাসিনার দৃশ্যমান বিচার যেন এদেশে তাড়াতাড়ি করা নয়তো আবার খেল